আবার এসে গেছে অনেক বাক্স, কুচকানো মুচকানো, এখানে আবার বেরিয়ে আছে, আবার এইখানে
আরে লোককে দেখাতে দাও কি এসছে। আমার না বাক্সর পর একটা
বাক্সের পর বাক্স এসেই যায়। বাবা, আমি একটা ডেলিভারি ইয়ে খুলবো ভাবছি, আমি তো প্রচুর টাকা ইনকাম করা যাবে কিন্তু এরকমভাবে।
না, দেখো এখন সবকিছুই অনলাইন, মানে অ্যাটলিস্ট অনেক কিছুই অনলাইন হয়ে গেছে। যারা পারেন না তাদের জন্য বলছি না, যারা পারেন তাদের জন্য না, তাই জন্য তো আমি আছি, আমি গাইড করার জন্য তো আছি।
হুম, আমিও পারি না। হুম,
আমি অনলাইন কুইন হয়ে গেছি, আমি জানি অনলাইনে কোনগুলো অর্ডার করলে কীরকম কি আসে। তো মোটামুটি গাইড করার জন্যই তোমাদেরকে এগুলো দেখাই, আর কোনো কারণ নয়। তোমরা খুব ভালোবাসো এরকম ভিডিও দেখতে, তোমাদেরকে কি একটু হলেও হেল্প করতে পারি। তো একটা ফ্যান রান্নাঘরে খুব দরকার ছিল, ছোট ফ্যান, কারণ বড় ফ্যান রান্নাঘরে রেখে কোনো লাভ নেই। আর এসি রান্নাঘর তো আমাদের নয়, তো তার জন্য একটা ফ্যান অর্ডার করেছি। তেইশশো বা চব্বিশশো দাম ছিল, সেটা আমি থাউজেন্ড সিক্সটি নাইনে পেয়েছি। আমি লিঙ্ক দিয়ে দেবো, কোনো টেনশন নেই। আর যদি লিঙ্ক ভুলেও যাই তোমরা চেয়ে নিও, আমি ডেফিনেটলি দিয়ে দেবো তোমাদেরকে। আমি অনেক সময় লিঙ্ক দিতে ভুলে যাই। এই যে ফ্যানটা হচ্ছে তোমার ইয়েস হোয়াইট কালারের, হোয়াইট কালারের ফ্যান।
ফ্যানটা কি সাদা? বাহ,
এই অনেক কিছু ব্যাপার স্যাপার আছে।
প্রচুর ভারী কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ সেটা দেখছি, আর ফ্যানটা কীভাবে দেখাবো।
খুলতে পারবে না, লাগিয়ে নিলে তারপর দেখিয়ে দিই।
হ্যাঁ যাই হোক, এই ফ্যানটা ফ্যানটা লাগিয়ে নিলে দেখাবো। এইরকম টাইপের সব কিছু দিয়ে দিয়েছে। দেখো ভেতরটা দেখো, পুরো প্রপার জিনিসপত্র, মেটেরিয়াল লাগানোর ক্ল্যাম্প ট্যাম্প হ্যান ত্যান, ক্ল্যাম্প ওই পাখা লাগাওনি কোনো, দেখোনি লাগাতে।
এই ডান্ডাটা দিয়ে কাউকে মারার জন্য না, আমি লাগাই না পাখা।
তো সেখানে এগুলো সব দিয়ে দিয়েছে। এটা থাউজেন্ড সিক্সটি নাইনের, বাট পেজ মানে দাম এটার অরিজিনাল প্রাইস তেইশশো বা চব্বিশশো। সবসময় আমি মানে আমি ইনফ্যাক্ট আমার যিনি ইলেকট্রিশিয়ান তিনিও বলেছেন যে অনলাইনেই কেনো, কারণ দোকানগুলোতে দেখেছি বেশি, মানে ভাবুন কি অবস্থায় দাঁড়িয়েছে। তো আমিও যতগুলো ফ্যান এখানে লাগিয়েছি সব অনলাইনে, আর খুব বলতে নেই টাচউড, খুব ভালো স্পিড, বাট কোনোটাই যে অসাধারণ ব্র্যান্ডেড তা নয়। I am not so brand freak, খুব সাধারণভাবে বাঁচতে ভালোবাসি আর সাধারণ জিনিস পছন্দ করি। এর এরপর ইয়েস, এরপর আমার খুব ফেভারিট জিনিস, সেটা কয়েকটা
নেক্সট আইটেম অ্যামাজনের জঙ্গল থেকে এসছে এটা।
দুটো, এটাও অ্যামাজনের জঙ্গল থেকেই এসেছে, এটাও তো অ্যামাজন থেকেই অর্ডার করা।
কোনটা? ও,
আর এগুলো মানে এই ভিডিওগুলো দেখা যাক কিরকম এসছে, আমি তো একটুখানি চিন্তিত।
এটা কি বিছানার চাদর?
না এটা হচ্ছে তোমার সোফা কাভার, সোফাটা নষ্ট হয়ে যাবে কারণ খুব লাইট কালার সোফা।
তুমি তুমি শুটিংয়ে গিয়ে এসব করো না, বসে বসে অর্ডার করো, সারাক্ষণ ফোন ঘেটে এইসব করো।
হ্যাঁ শুটিং করি না তো, শুটিং করি না আমি। আর এটা হচ্ছে মাইক্রোওয়েভ কাভার।
বাহ, এটা বেশি ভালো।
এটা এটা এই দুটোই, এই সোফা কাভারটা ভালো হয়নি,
একে না খুললে বুঝবো কি করে?
এটা আমি যখন লাগাবো এতে সোফাতে তখন আমি বোঝাবো ব্যাপারটা হচ্ছে টু, হ্যাঁ চাদর দিয়ে,
এই যে এই সোফাটা লাগানো হবে, একে চাদর দিয়ে ঢেকে রাখা হয়েছে যাতে ময়লা না হয়ে যায়। এমন একটা কালার বাবা। এই যে
হ্যাঁ টু ফাইভ ডাবল নাইন দাম এটার অরিজিনালি, বাট এটা আমি পেয়েছি পনেরোশো বা সতেরোশো টাকা এরকম কিছু, মানে ডিসকাউন্টেড রেটেই পেয়েছি। আর ভীষণ ভালো, ভীষণ ভালো কোয়ালিটি গো, ভীষণ ভালো কোয়ালিটি।
আমি সতেরোশো টাকাটা সোফা কিনে নিয়েছি।
আর এটার সাথে মাইক্রোওয়েভ কাভারটাও এটা দুশো কত টাকায় পেয়েছি, দুশো সামথিংয়ে। এটার দাম আছে, এটার চারশো, দারুণ, চারশো নিরানব্বই টাকাতে এটা দুশো নিরানব্বই টাকায় পেয়েছি।
তুমি কি জানো সতেরোশো টাকায় আমি একটা সোফা কিনে নিয়েছি।
তোমার ভাট বকা লোকে বুঝে গেছে এখন।
কি সুন্দর দেখতে লাগছে তো।
এটা যখন লাগাবো এক্ষুনি এই ভিডিওতেই পাবে তোমরা, একটু ওয়েট করে থাকো।
হুম, এই বড় বাক্সটা কি বাবা?
আপাতত আমি এটা সরাচ্ছি।
এটা ওয়াটার পিউরিফায়ার নাকি?
এটাও খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এই সত্যি এত বড় এসছে আমার ভাবার বাইরে।
এটা কি? এটা
এমনি ভিজে গেছে বোধহয় জল ফল পড়ে রাস্তায় আস্তে আস্তে।
বৃষ্টির জলে বাস্কো খুলে গেছে, বাস্কো বাস্কো খুলে এই যে বেরিয়েছে একটা এত বড় একটা ঝুড়ি।
এই একটু আমাকে বলতে দাও,
এটা কি বিড়াল ছানা রাখার জন্যে?
তোমাকে ঢুকিয়ে রাখবো, তোমার মধ্যে ধেড়ে
হুম, এত মানে অত বড় নয়, এটা ছ ফুট দুই ইঞ্চির ঝুড়ি নয় বাবা।
ছ ফুট দু ইঞ্চি বসে পড়লে তো ছ ফুট দু ইঞ্চি লাগে না,
ও মা, বসে পড়লে আমার কি এটুকুনি এত এতটা চড়া?
বলতে দেবে?
দাঁড়াও, লোকের এগুলোও তো শোনা দরকার। শুধু ঝুড়ি নিয়ে বক্তব্য রেখে যাবে এরকম হয় নাকি কখনো?
ও বলছি যে এটা এটার দাম হচ্ছে জানি না, আট হাজার নশো নিরানব্বই টাকা দেখিয়েছিল অ্যামাজনে, বাট নশো আটানব্বই টাকায় পেয়েছি।
হুম,
কতটা ডিসকাউন্ট জানি না। তোমাদের প্রত্যেকের যেটা সব থেকে বেশি প্রবলেম, আমি পরে এটা ফিল করেছি,
আমি বলছি আমি বলছি ঝুড়িটা কিসে মনে পড়েছে, এটা এটাতে এটাতে বেড়াল বাচ্চা রাখা হবে, এটাতে বেড়ালের খাবার আসবে, আর এটা খাবারের যে রেসিডিউগুলো সেগুলো এর মধ্যে ফেলা হবে। ঠিক বলেছি না?
বাজে বকা হয়ে গেছে, তাহলে বাকিটা বলি। এটা হচ্ছে যে যখন তোমরা বাসন মানে ধোয়া বাসনগুলো রাখো, অনেক সময় কি হয় ওই সিঙ্কগুলো, সিঙ্ক বলছি আমার টাইলস, স্ল্যাবটা টাইলসটা নষ্ট, স্ল্যাবটার ওই গ্রানাইটটা নষ্ট হয়ে যায়।
স্ল্যাব স্ল্যাব
তো সেটার জন্য এইটাতে ভিজে বাসনগুলো রাখবে, মানে ধোয়া বাসনগুলো, আর নিচে এই ট্রেটা এখানে লাগানো থাকবে। দেখিয়ে দিচ্ছি, জলগুলো এসে এর মধ্যে পড়বে আর এটাকে ফেলে দিতে পারবো।
বুঝে গেছি।
ও না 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 সরি, এটা এটা স্পুনটা, মাথাটা গেছে, এইটা স্পুনটা, এটা স্পুনটার স্পুন ফুন থাকলে এর মধ্যে রাখতে হবে, এখানে ওই এর মধ্যে ট্রের মধ্যেই পড়ে যাবে, আর ও এরকমভাবে নিচে থাকবে, এটা এরকমভাবে পড়ে যাবে, দিয়ে ট্রেটা ফেলে দেবো জলটা।
হ্যাঁ,
তো এইভাবেই করা হয়েছে। এটা খুব ভালো, অনেকটা বড় স্পেস, এটা অনেকগুলো বাসন একসাথে রাখা যাবে। আর আমার ওই জন্য গ্রানাইটটা সাদা হয়ে যাচ্ছিলো, সেটা আর হবে না। আমি এটা কোথায় সেট করবো সবটা দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করতে হবে, পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে। আর শেষে যদি সত্যিই ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করতে হবে। আর আমি সব লিঙ্ক দিয়ে দেবো, যদি কোনো লিঙ্ক মিস করি কমেন্টে লিখবে। আর এরকম তোমরা কী কী কিনেছো বা কী রিসেন্টলি মানে শপিং করেছো প্লিজ একটু কমেন্টে জানাও, কারণ আমি তো বুঝতে পারি না, আমি আমার শপিংগুলোই তোমাদের বলি, তোমার শপিংগুলো, তোমাদের সবার শপিং জানতে পারি না, আমারও তো জানতে ইচ্ছে করে, তো জানি। লাগাচ্ছে সিট কভার কিসে, সোফার। এবার দেখো, this is ভাট বকাতে কি ওস্তাদ।
এবার বললে
এটা হলো সোফা
সিট Sofa seat cover, sofa seat cover, sofa seat.
এই যে বসে পড়েছে।
মো ও বসে দেখাতে হবে।
খাটো খাটো একটু খাটা প্র্যাকটিস করো।
Sofa seat cover.
So এখানে দেখে নিচ্ছ মাইক্রোওয়েভের ওপর এভাবে ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, মানে মাইক্রোওয়েভ কাভারটা লাগিয়েছি। ভীষণ ভালো মেটেরিয়ালটা এসছে, দামের দাম অনুযায়ী মেটেরিয়াল তো ভীষণই সুন্দর আর খুব সুন্দর দেখতে হয়েছে। আর এই যে এখানে সেট করে দিয়েছি, একদম সিঙ্কের পাশে এটা সেট করে দিয়েছি। আর দেখো ট্রেটা ঠিক এভাবে বের করে জলটা ফেলে দিতে হবে আর স্পুনগুলো ওখানে রাখতে হবে। তোমাদের জন্য পুরো বিষয়টা প্রপারলি দেখিয়ে নিলাম। তোমাদের যদি এরকম কোনো সমস্যা থাকে তোমরাও এগুলো কিনে নিতে পারো, উপরে লিঙ্ক দিয়ে দিচ্ছি। বাট এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়। চলো হ্যালো এভরিওয়ান, আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওতে থাকছে একটা রেসিপি, সবাই মোটামুটি জানো এই রেসিপিটা কি, মাছের ডিমের বড়া। ইয়েস, মাছের ডিমের বড়া আমি ভীষণ ভালোবাসি, আজকে একটু বানিয়ে ফেলছি। তোমরা কারা কারা মাছের ডিমের বড়া খেতে ভালোবাসো আমায় কমেন্টে জানাবে। আজকে এত কিছু মানছি না, একটু মাছের ডিম খাবোই, একটু বেশ তেলে ভেজে ভেজে খাবো। তো তোমরা একটু রেসিপিটা দেখে নাও আর সাথে সাথে কমেন্টে জানিও তোমরা কারা কারা মাছের ডিম খেতে ভালোবাসো। যেখানে নিয়ে নিয়েছি মাছের ডিম, আর সাথে নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর ধনেপাতা কুচি, এগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। আর তার সাথে সাথে দিয়ে দেবো হচ্ছে একটু আদা বাটা। বাকি মশলাগুলো কী দেবো বলে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর দিয়ে দেবো ধনেপাতা কুচি। এটাকে ভালো করে মিক্স করি, একটু আদা বাটা দেবো, নুন মিষ্টি দেবো, দেখিয়ে দিচ্ছি সেটা। সাথে দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। যেহেতু করে হাত যেহেতু হাতে করেই মাখবো সুতরাং হাতে করেই দিলাম, কোনো অসুবিধা নেই। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিই। আমি খুব মানে চিনিটা না দিলেও চলে, বাট একটু স্বাদ অনুযায়ী দিলে একটু ব্যালেন্সটা হয় নুনের, নুনের ব্যালেন্সের জন্য চিনিটা খুব ইম্পর্ট্যান্ট। দিয়ে দিচ্ছি বেসনের গুঁড়ো, দিয়ে বাইন্ড করে ভালো করে মেখে নিয়ে আগে তারপর দেখাচ্ছি। দু চামচ মতো বেসনের গুঁড়ো, আর লাগলে একটু দেবো। এবার এটাকে ভালো করে মাখিয়ে ফেলতে হবে। দেখো মাখিয়ে নাও, ঘুরিয়ে নিই ক্যামেরাটাকে। হাতে করে মাখানোটাই একটু বেটার। আচ্ছা, এটার মধ্যে একটু ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দেবো যাতে টেস্টটা ভালো হয়, আর একটু গরম মশলা গুঁড়ো দেবো যাতে এই আঁশটানি গন্ধটা যায়। কারণ অনেকেই আছো যারা মাছের আঁশ একটা ডিমের মধ্যে একটা গন্ধ পাও, সেটা তখনই পাবে না যখন তোমার এই মশলাগুলো যাবে।
তারপর এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা আমার বেশ ভালো লাগে ফ্লেভারের জন্য, তোমরা দিলে টেস্টটা দেখবে আর একটু এনহ্যান্সড হবে। আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম যাতে ওই যে আশটানি গন্ধটা ওটা চলে যায়। আর একটু পোস্ত দিয়ে দিয়েছি ছড়িয়ে, ওটা খেতে আমার বেশ ভালো লাগে। আর একটু সর্ষের তেল, ব্যাস এটা দিয়ে নুন মিষ্টি তো দিয়েই দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে, বেসনের একটু লেগেছিলো আর একটু মাখিয়ে নিয়ে এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। মাখাটা যাতে ভালোভাবে হয় দেখে নিও, যদি মনে হয় আর একটু বেসন লাগবে তাহলে অ্যাড করতে পারো। আর আরেকটা মজার বিষয় হচ্ছে এর মধ্যে যদি একটু চালের গুঁড়ো অ্যাড করতে পারো একটু ক্রিস্পি হয়, বাট চালের গুঁড়ো যেহেতু আবার কার্বোহাইড্রেট এক্সট্রা অ্যাড করতে হবে তাই জন্য চালের গুঁড়োটা অ্যাভয়েড করাই ভালো। বাট ওই একটা দিন যদি কখনো ইচ্ছে হয় মনের মতো করে এটা করতে পারো, তাতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এই পুরো ভালোভাবে মাখিয়ে নিয়ে এটাকে এবার গরম তেলের মধ্যে, তেলটা গরম হলে ছেড়ে দেবো।
তেল এখানে গরম হচ্ছে, এখানে রেডি আমাদের মাছের ডিম মাখানো, আর আমিও রেডি ঢাল তরোয়াল নিয়ে। এবার আমি দেখাবো মাছের ডিমের বড়া। সবাই তোমরা জানো, বাট তাও মজা করে বানাচ্ছি। খাওয়া তো হয় না খুব একটা বেশি মাছের ডিমের বড়াটা, বাট আমি খুব ভালোবাসি, খুবই ভালোবাসি। আমি মাছ খেতে, মাছের ডিম খেতে, ইলিশ মাছ, ইলিশ মাছের ডিম সব রকম ভীষণ ভালোবাসি। তোমরা কারা কারা আমার মতো ভীষণ ভালোবাসো মাছ প্রেমী একটু জানিও, আর কী কী মাছ ভালোবাসি সেটাও জানিও। দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমরা একে একে দিয়ে দেবো, একটু আঁচটা কমিয়ে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একের পর এক মাছ, মানে সরি মাছের ডিম হোক ততক্ষণ, তারপর দেখাচ্ছি। উল্টে দিয়েছি মাছের ডিম, আর ফট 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 করে ফাটছে, মোটামুটি তেল ছিটকানি ভালোই খাচ্ছি, কিন্তু তাও মাছের ডিম আমি ভীষণ ভালোবাসি। এবং আমি জানি যারা তোমরা ভালোবাসো তারা এই মাছের তেলের ফাটাটা মোটামুটি অভ্যস্ত, আর ঠিক আছে। তোমরা আমার মতো কারা মোটামুটি রান্না করতে গিয়ে তেল ছিটকে গেলে এরকম ছিটকে ছিটকে যাও জানিও তো। সো রেডি হয়ে গেছে আমাদের মাছের ডিমের বড়া। আর আজকে খেয়ে নেবো, প্রচুর কিছু আছে, মাছ আছে, মাছের ডিম আছে, মানে মাছের ডিমের বড়া আছে, ভাত আছে, ডাল আছে। আজকে প্রচুর খাওয়া দাওয়া, এমনি ইচ্ছে হয়েছে তাই। তোমাদেরও কাদের এরকম মনে হয়? জাস্ট আজকে কোনো রকম কোনো ডায়েট মানবো না, এরকম কাদের মনে হয়, কখন মনে হয়, কী লেভেলে মানে ভালো মন ভালো থাকলে না মন খারাপ থাকলে এরকম মনে হয়, একটু জানিও কমেন্টে। আর পুরো ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। ভালো থেকো, টাটা।
হ্যালো এভরিওয়ান, আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর আজকে চলে গেছিলাম কোথায়? হ্যাঁ, শ্যাম সুন্দরী মায়ের মন্দিরে। অনেক দিনের অপেক্ষার অবসান, আসবো আসবো করে অনেক দিন ধরেই আসা হচ্ছিল না, তাই আজকে নিয়ে চলে গেছিলাম মাকে।
শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। গিয়ে দেখছি এখানেও তো মা একদম প্রচুর লোকের মাঝখানে একদম সেজে সুন্দরভাবে বসে আছেন, আর দেখেই মনটা একদম ভালো হয়ে গেল। কারণ সেই নভেম্বর মাসে আমি লাস্ট মাকে দেখেছি, আর তারপর এতটা দিন এতগুলো মাস হয়ে গেল মায়ের সাথে দেখাই হয়নি, তো দেখেই মনটা ভালো হয়ে গেল। এখানে মা অসম্ভব সুন্দরভাবে রয়েছেন এবং কোথাও গিয়ে মনে হচ্ছে যেন মা খুব খুশি, এবং মাকে দেখে আমরা সবাই খুব খুশি, সন্তানেরাও ওখানে খুব খুশি, সবাই খুব খুব খুশি হয়ে গেছিলাম। ওখানে ভোগের একটা আলাদা জায়গা রয়েছে, সেখানে ভোগ আলাদা লাইন রয়েছে, সেখান থেকে ভোগ দেওয়া হয়। আর মা অসম্ভব সুন্দর হলুদ লাল শাড়িতে সেজে উঠেছে এবং যথারীতি সোনার গয়নাতে সেজে অপরূপ সুন্দরী লাগছেন। তার সাথে সাথে জগন্নাথ, বলরাম, সুভদ্রা থেকে শুরু করে মহাদেবও এখানে খুব সুন্দরভাবে রয়েছেন, রয়েছেন নৃসিংহ। এবং সত্যি কথা বলতে সব মন্দিরে নৃসিংহ রাখার রাখেন না, সেখানে নৃসিংহ রয়েছেন। এবং এখানে ভোগের আলাদা করে লাইন করা হয়েছে যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়।
আজকে চলে এসেছি আমি শ্যামসুন্দরী মায়ের মন্দিরে এবং প্রতিবারের মতো মনটা খুব আমার কাঁদছিলই বলা যায়, কারণ মায়ের মায়ের সাথে দেখা হয়নি প্রায় ছ মাস। তো এভাবে দেখা হবে ভাবিনি, খুব কষ্ট হচ্ছিল। তবে আজকে সেই কষ্ট সব দূর হয়ে গেছে। আবার মায়ের মুখটা দেখতে পেয়ে আমার মনে হচ্ছে আবার আমি আমার মাকে ফিরে পেয়েছি। খুব ভালো লাগছে, কারণ আমি লাস্ট আমার জন্মদিন মায়ের কাছে কাটিয়েছিলাম, সবাই তোমরা জানো। আর এবারে অনেকদিন পর এসে আবার আবার মাকে দেখে খুব খুব ভালো লাগছে। জয় মা শ্যামসুন্দরী।